ইসরায়েলের তরফ থেকে ইরানের অভ্যন্তরে অর্থাৎ ইস্পাহানে ইরান যেখানে পরমাণু অস্ত্র নির্মাণ করছে বলে ধারণা করা হয়, তার পাশেই একটি ক্ষেপণাস্ত্র এসে আঘাত এনেছে ইসরায়েলের। আমেরিকার বিভিন্ন গণমাধ্যম কর্তৃক এই ব্যাপারটি সত্যতা প্রকাশ করা হয়েছে বা স্বীকার করা হয়েছে। অন্যদিকে ইরানের তরফ থেকে এই বোমা হামলার বা এই ক্ষেপণাস্ত্র হামলার ব্যাপারে কোনো তেমন একটা গুরুত্ব দেওয়া হয়নি। ইরানের যে অভ্যন্তরীণ ইলেকট্রনিক মিডিয়া থেকে শুরু করে অন্য কোনো মিডিয়াগুলো রয়েছে, তারা তেমন একটা গুরুত্ব দিয়ে এই ব্যাপারগুলো প্রকাশ করেনি এবং ইরান সরকার ব্যাপারটিকে অত্যন্ত গুরুত্বহীনভাবে এটি দেখতে চাইছে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমর আবদুল্লাহ তার এক সাক্ষাৎকারে জানিয়েছে, ইসরায়েল যদি ইরানের স্বার্থবিরোধী কোনো কাজ আবার করে এবং যেখানেই করুক না কেন, ইরান তার সর্বোচ্চ প্রতিক্রিয়া দেখাবে। ইরান সর্বোচ্চ প্রতিক্রিয়া দেখানোর মাধ্যমে পুরোপুরি ইসরায়েলের যে সকল অবস্থানকে টার্গেটে রূপান্তরিত করে রেখেছে সেটি যদি তারা বাস্তবায়ন করে, তাহলে দখলদার দেশটি মধ্যপ্রাচ্যে মোটামুটি তার সামরিক সক্ষমতার অধিকাংশই হারাবে এবং অবশ্যই তারা এমন ধরনের চাপে পড়বে, সেই চাপ থেকে তারা ভবিষ্যতে আর উত্থান হবে না। এরই মধ্যে ইরানের সরকার চূড়ান্ত চরম এক ঘোষণা দিয়েছে। ইরান সরকার চূড়ান্ত এই চরম ঘোষণার মাধ্যমে স্পষ্ট করে বলে দিয়েছে, ইরানের পারমাণবিক অবস্থানের উপর যে কোনো ধরনের হামলা ইরানকে তার পারমাণবিক নীতি পরিবর্তন করতে বাধ্য করবে। আর এর মাধ্যমে ইরানের সর্বোচ্চ নেতা থেকে শুরু করে ইরানের ইতিহাসে এই প্রথমবারের মতো পরমাণু অস্ত্র নির্মাণের কথা প্রকাশ্যভাবে ঘোষণা করা হলো। অর্থাৎ ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণ করবে কিনা সেটি এখন নির্ভর করবে ইসরায়েল এবং তার মিত্রদের উপরে। ইসরায়েল এবং তার মিত্ররা যেভাবে ইরানের সাথে ব্যবহার করবে তার উপরই মূলত ইরানের পরবর্তী পারমাণবিক সক্ষমতা এবং তার উপরে আঘাতটি চূড়ান্তভাবে ইরান নির্ধারণ করবে। ইরান স্পষ্ট বার্তা ইসরায়েলকে বলে দিয়েছে, যদি তার পারমাণবিক স্থাপনায় কোনো আঘাত চালানোর ন্যূনতম কোনো চেষ্টা ইসরায়েলের তরফ থেকে হয়ে থাকে, তাহলে ইরান ঠিক একইভাবে ইসরায়েলের পারমাণবিক স্থাপনাগুলোকে টার্গেটে পরিণত করার জন্য অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র বসিয়ে রেখেছে। আর সেই অত্যাধুনিক পিন পয়েন্ট অ্যাকুরেসিতে আঘাত আনার মতো সম্ভব ক্ষেপণাস্ত্রগুলো মূলত ইসরায়েলের এই সকল পারমাণবিক অবস্থানগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্যই যথেষ্ট। পৃথিবীর কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাই নিশ্ছিদ্র নয়। আমি আমার বিভিন্ন ভিডিওতে এবং সামরিক বিষয়ে যারা অত্যন্ত পারদর্শী তারা খুব ভালোভাবে এই বিষয়গুলো বুঝতে পারবে এবং বলে থাকি। বন্ধুরা, সামরিক বিষয়ে যারা খুব ভালোভাবে পারদর্শী তাদের কাছে আপনারা জানতে পারেন, পৃথিবীতে এমন কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখনও পর্যন্ত আবিষ্কৃত হয়নি যেটির মাধ্যমে আপনি নিশ্চিতভাবে বলতে পারেন যে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে যে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক মিসাইল এবং আত্মঘাতী ড্রোনকে হান্ড্রেড পারসেন্ট ইন্টারসেপ্ট করতে সক্ষম হবে। বন্ধুরা, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পৃথিবীর মধ্যে যতই উন্নতম হোক না কেন, নিশ্চিতভাবে ইসরায়েলের এটি ধরে নিতে হবে ইরানের যে সকল পারমাণবিক মিসাইল এবং কনভেনশনাল অত্যন্ত শক্তিশালী মিসাইল রয়েছে সেগুলোর টার্গেটে একেবারে রন্ধ্রে রন্ধ্রে পতিত হতে পারে ইসরায়েলের অভ্যন্তরে। তাই তারা অতিমাত্রায় প্রতিক্রিয়া না দেখিয়ে শুধুমাত্র ইরানের হামলার সক্ষমতাটি দেখাতে চেয়েছে বলে আমেরিকান একজন সামরিক বিশেষজ্ঞ স্পষ্টভাবে বলে দিয়েছে।
তার বক্তব্য হলো, ইরানে ইসরায়েল হামলা করতে পারে এবং ইরানের যে সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো রয়েছে সেগুলোকে তারা খুব ভালোভাবে পেনেট্রেট করতে পারে, এই ব্যাপারটি প্রমাণ করার জন্যই ইসরায়েল ইরানের অভ্যন্তরে হামলা চালিয়েছে। ইরানের কোনো বড় ধরনের ক্ষতি এগুলো করার তাদের ইচ্ছা নাই, কারণ ইরান এবং ইসরায়েল এই দুটি দেশ কেউই চায় না মধ্যপ্রাচ্যে তারা একে অপরের বিরুদ্ধে একটি অল আউট যুদ্ধে জড়িয়ে পড়ুক। ইরান এবং আপনার ইসরায়েল যদি উভয়ই না চায় যে ও দুটি দেশ একে অপরের বিরুদ্ধে আপনার একটি অল আউট যুদ্ধে জড়িয়ে পড়ুক, তাহলে কেন একে অপরের বিরুদ্ধে তারা হামলা পরিচালনা করলো? এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে বন্ধুরা, ইসরায়েল তার সার্বভৌম নিরাপত্তার জন্য ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনী থেকে শুরু করে তাদের সৈন্যদের হুমকি মনে করে, আর অন্যদিকে আমেরিকা মনে করে ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণ করছে এবং সেটি যদি কোনোভাবে তারা নির্মাণ করে শেষ করে ফেলে তাহলে তাদের প্রথম টার্গেটই হবে অবশ্যই ইসরায়েল। তাই আমেরিকা রয়ে শোয়ে হোক যেভাবে হোক এখন ইরানের সাথে একটি সদ্ভাব প্রদর্শনের মাধ্যমে তারা এমন একটি অবস্থায় আসতে চাইছে যেন ইরান তার পারমাণবিক প্রযুক্তিগত সক্ষমতাকে পারমাণবিক অস্ত্রে রূপান্তরিত না করে। কিন্তু ইরানের বর্তমান যে সক্ষমতা প্রায় তেষট্টি পার্সেন্ট পর্যন্ত ইনরিচড ইউরেনিয়াম তাদের হাতে, সুতরাং একে তেল মেরে পায়ে ধরে হাতে ধরে পারমাণবিক অস্ত্র থেকে বিরত রাখার ব্যাপারটি এখন অগ্রাধিকার হিসেবে গণ্য হচ্ছে আমেরিকা এবং ইসরায়েলের সাথে। যদি এখানে তারা বাড়াবাড়ি করে, নিশ্চিতভাবে ইরান কয়েক সপ্তাহের মধ্যেই তার পারমাণবিক অস্ত্র নির্মাণ করে ফেলতে পারে। বন্ধুরা, আজ হোক কাল হোক আমি আমার বিভিন্ন ভিডিওতে আপনাদের উদ্দেশ্যে বলেছি ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণ করবেই। আর এই পারমাণবিক স্থান অস্ত্র কত দ্রুত নির্মাণ করবে বা কবে নির্মাণ করবে এটি সম্পূর্ণরূপে নির্ভর করবে যে ইসরায়েল এবং তার পার্শ্ববর্তী মিত্ররা কিভাবে ইরানের মিত্রবাহিনী বা ইরানের মিলিশিয়া গোষ্ঠী এবং তাদের পারমাণবিক সমরাস্ত্রর পর হামলা পরিচালনা করছে। এগুলো বিশ্লেষণপূর্বক তারা একটা কথাই বলতে পারে যে মূলত ইরান যদি তার পারমাণবিক অস্ত্র নির্মাণ শেষ করে ফেলে তাহলে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক প্রক্রিয়া একটি ভিন্ন খাতে অতিক্রম করবে। তখন ইসরায়েল এবং আমেরিকা উভয়ই ইরানের বিরুদ্ধে শক্তি প্রয়োগের নীতি থেকে সরে এসে সম্ভবত ইরানকে তাদের বলয়ে নিতে চাইবে। অর্থাৎ ইরান যেহেতু পারমাণবিক অস্ত্র নির্মাণ করেই ফেলেছে, তাই ইরানের বিরুদ্ধে শক্তি প্রয়োগের নীতিতে গিয়ে আর কোনো লাভ হবে না। তাদের মূল লাভই হবে মূলত ইরানকে নিজেদের অক্ষে রেখে ইসরায়েলের যে সকল নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেটিকে নিশ্চিত করা। অর্থাৎ ইরানকে অর্থনৈতিক সুবিধা, রাজনৈতিক সুবিধা এবং বিশ্বব্যাপী তাদের ইনভলভমেন্টের মাধ্যমে এমন একটি অবস্থায় পৌঁছানোর চেষ্টা করবে আমেরিকা, যে পৌঁছানোর মাধ্যমে তারা কয়েকটি বিষয়কে অবশ্যই গুরুত্ব দেবে যে ইরানের সাথে আর সংঘাতের পথ নয়, ইরানের সাথে এখনকার রাস্তা হবে অবশ্যই সমঝোতার রাস্তা। আর এটির জন্য ইরান বর্তমানে যে পজিশনে পৌঁছে গেছে, আপনারা হয়তো ছয় মাস থেকে এক বছরের মধ্যেই শুনতে পাবেন ইরানের পারমাণবিক অস্ত্র নির্মাণের ক্ষেত্রে তারা কতটা এগিয়ে গিয়েছে। এবং শেষ পর্যন্ত যদি তারা পারমাণবিক অস্ত্র পরীক্ষার পর্যায়ে নিয়ে যায়, সেক্ষেত্রে তাদের মাথায় বাড়ি নিয়ে ছাড়া আর কোনো কাজ থাকবে না। মাস্ট বি তখন ইরানের সাথে একটি সমঝোতায় আসতে হবে আমেরিকা এবং তার মিত্রদের, বিশেষ করে দখলদার জওয়ানবাদী শক্তির। সুতরাং সামগ্রিক বাস্তবতা নিরীক্ষা করে একটা বিষয় বোঝা যায়, ইরানের বর্তমান পারমাণবিক সক্ষমতা সর্বোচ্চ পর্যায়ে উপনীত হয়েছে এবং এখান থেকে তারা অতি অল্প সময়ে একটি যুদ্ধে সক্ষম ব্যবহারযোগ্য পারমাণবিক বোমা অথবা কয়েকটি যুদ্ধে সক্ষম পারমাণবিক বোমা নির্মাণ করতে সক্ষম হবে, এ বিষয়ে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। সুতরাং এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো বা কমেন্টস থাকলে আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন। পৃথিবীর বিভিন্ন অবস্থান থেকে আপনারা যারা আমাদের নিয়মিতভাবে দেখে থাকেন, যদি এই ধরনের ভিডিও আপনারা প্রতিদিন পেতে চান বন্ধুরা, অবশ্যই আপনারা মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ, আমেরিকা, ল্যাটিন আমেরিকা থেকে শুরু করে মালয়েশিয়া, মধ্যপ্রাচ্য এবং সবখান থেকে যারা দেখে থাকেন, অবশ্যই আপনারা the defence world চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পৃথিবীব্যাপী এমনভাবে ছড়িয়ে দেবেন যেন প্রত্যেকের কাছে পৌঁছে যায়, বিশেষ করে যারা মুসলিম ভাষাভাষী বাংলাদেশি রয়েছে। বন্ধুরা, প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধটির ক্ষেত্রে মূলত প্যালেস্টাইনের ক্ষেত্রে বাংলাদেশের নিরঙ্কুশ রাজনৈতিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক সমর্থন রয়েছে। বাংলাদেশ সরকার একটি স্বাধীন দেশ হিসেবে প্যালেস্টাইনকে দুর্দান্তভাবে স্বীকৃতি প্রদান করে। অন্যদিকে ইসরায়েল বন্ধুরা, তারা অনেক দিন ধরে নিজেদের মতো করে কাজ করছে। বালি ইরান এখন যে পর্যায়ে পৌঁছে গেছে, ইরানের কলিজা রয়েছে ইসরায়েলের অভ্যন্তরে দুর্ধর্ষ ক্ষেপণাস্ত্র হামলা করা, ড্রোন হামলা করা এবং ব্যালিস্টিক মিসাইল হামলার পাশাপাশি ক্রুজ মিসাইল হামলা করার। সুতরাং কলিজা কোত্থেকে আসে, তাদের পারমাণবিক অস্ত্রের যে সকল সক্ষমতা রয়েছে সেটিকে এখন আমরা আস্তে আস্তে দেখতে পাবো। অর্থাৎ এই প্রথমবারের মতো ইরান ঘোষণা দিয়েছে তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রমূলক পদক্ষেপ আসলে সরাসরি তার পারমাণবিক নীতিতে সে পরিবর্তন আনবে এবং অবশ্যই ইসরায়েলের অভ্যন্তরে সে পারমাণবিক হামলা চালাবে। নতুন সক্ষমতার সাথে নতুন নতুন হুমকি এবং এই নতুন হুমকি বাস্তবায়ন করার জন্য তার প্রচুর পরিমাণে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, দুর্ধর্ষ এই ধরনের পারমাণবিক বোমা এবং নিজেদের অর্থনৈতিক সক্ষমতার পাশাপাশি কনভেনশনাল সামরিক সক্ষমতা অত্যন্ত জরুরি। আপনাদের কি মনে